বিএনপি উন্নয়নের দল, বিএনপি সমৃদ্ধির দল, বিএনপি ইসলামী মূল্যবোধের দল। সবাই আমরা বিএনপিকে ভোট দেব, হাতটা তুলে কি একটুবার ওয়াদা করতে পারি? ইনশাআল্লাহ। আল্লাহ সাক্ষী, আর না, আর কোনো কথা নেই। যেভাবে আজকে বুক ভরা ভালোবাসা নিয়ে গেলাম, দরিয়াপুরের রেজাল্ট শিট এবং আপনাদের হাত তোলা দুটো আমরা একসাথে করব, কি মিল পাবো না খুঁজে? আমি অনুরোধ করি বন্ধুগণ, ওই দিন ভুলে যান, আর আওয়ামী লীগ মানুষকে দাবড়ানোর সুযোগ বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ সেই সুযোগ আওয়ামী লীগকে দেবে না। অতএব যদি মানুষকে ভালোবাসতে পারেন, তাহলে মানুষ আপনাদেরকে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে মানুষ চিন্তা করবে। অন্যথায় জোর করে ধান্দালি চান্দালি করে পরিণতি যা হয়েছে, যদি জনগণ এখন এইগুলা করেন, পরিণতি কিন্তু আরো খারাপের দিকে যাবে। তাই অনুরোধ করি, দীর্ঘ 17টি বছর আমাদের মানুষ ভোট দিতে পারে নাই। এই যে ছেলেরা কতগুলি মিছিল নিয়ে আসছে, চিন্তা করুন, চেয়ার যা, তার চেয়ে কয়েক গুণ মানুষ দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন। কেন? এটাই হচ্ছে বিএনপির প্রতি মানুষের ভালোবাসা, এটাই হচ্ছে ধানের শীষের পক্ষে মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা। আমাদের এই তরুণ প্রজন্ম গত 17টা বছর ভোট দিতে পারে নাই। আমাদের অনেক মুরব্বী, যাদের সাথে আমরা হজ করেছি, যাদের সাথে আমরা নামাজ আদায় করি, যাদের সাথে আমরা চলাফেরা করেছি, অনেক মানুষ আমাদেরকে চুপি চুপি ডেকে বলেছেন, অসুস্থ শরীর, জানি না কতদিন বাঁচবো, ভোটটা আবার দিয়ে যেতে পারবো কিনা, আমার মনের আকুতি, আমি আমার ভোটটা দিতে চাই আমার পছন্দের প্রার্থীকে। এমন অনেক লোক ভোট না দিয়ে দুনিয়া থেকে চলে গেছেন। এর জন্য আওয়ামী লীগ এবং শেখ হাসিনার তার প্রশাসন দায়ী। কোন মুরব্বী ভোট সেন্টারে যেতে পারেন নাই। অনেক মা বোন আছেন, গেছে, যেয়ে দেখে ওনার ভোট নাই। দিনের ভোট আগের রাত্রে কাজ শেষ। এটার নাম গণতন্ত্র। আওয়ামী লীগের তো লজ্জা থাকা দরকার, জাতির কাছে বারবার ক্ষমা চাওয়া দরকার। এরা মানুষের সভা সমাবেশের অধিকার কেড়ে নিয়েছে, এরা মানুষের ব্যবসা বাণিজ্য কেড়ে নিয়েছে, এরা মানুষের রিজিক কেড়ে নিয়েছে, এরা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এরা আবার স্বপ্ন দেখে। আরে ভাই, আমরা তো বারবার বলেছি, মানুষকে ভালোবাসো, যদি উন্নয়নই করে থাকো, তাহলে ভোটে তোমাদের এত ভয় কেন?
যদি জনগণকে ভালোবাসো, তাহলে তো ভোটের ভয় পাওয়ার কথা নয়, কারণ মানুষ তার ভোট তার হৃদয় থেকে আসে, আর তার সঙ্গে হেঁটে হেঁটে ভোট সেন্টার পর্যন্ত যাবে। কিন্তু এরপরে উনি একা একা লাইনে দাঁড়াবে, ব্যালট পেপার ছিঁড়বে, এই ব্যালট নিয়ে অন্ধকার বুথের মধ্যে ঢুকবে। সেইখানে ওনার মনের মধ্যে যে প্রার্থীকে নিয়ে ওনার ভালোবাসা, যে দলের প্রতি ওনার ভালোবাসা, সেইখানে উনি সিল দেবে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। সেই জন্যই তো জনগণকে যারা ভালোবেসেছে তারা জীবনে কোনো নির্বাচনে পরাজিত হতে হয়নি। বাংলাদেশের মানুষ যতবার ভোট সেন্টারে গিয়েছে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, ততবারই বিএনপি জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে। আলহামদুলিল্লাহ। কারণ বিএনপি জনগণের রাজনীতি করে। লক্ষ্য করুন, এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে বেগম খালেদা জিয়া সবচেয়ে বেশি, এই 81 বছর বয়সে যিনি সবচেয়ে বেশি কষ্ট করেছেন, হাসিনার মিথ্যা মামলায় 6 বছর উনি কারাগারে ছিলেন। হাসিনা পালিয়ে যাওয়ার পরে 5 তারিখে কোনো সরকার ছিল না, 6 তারিখে কোনো সরকার ছিল না, 7 তারিখে কোনো সরকার ছিল না। 8 তারিখ রাতের বেলা আমাদের ইউনূস স্যার বিকালের পরে শপথ নিয়েছেন। এই যে 3 দিন 4 দিন কোনো সরকার ছিল না, কোনো পুলিশ ছিল না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কারো কোনো নিয়ন্ত্রণ ছিল না, তাহলে দেশটা শান্ত হলো কিভাবে? বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে বড় দলের যিনি প্রধান, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বুঝেছেন, যদি জাতিকে শান্ত করা না যায় তাহলে এদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। বিএনপি আমরা মাসের পর মাস, বছরের পর বছর আমরা কারাগারে ছিলাম। এই দরিয়াপুরের অনেক মানুষ আমার সাথে বিভিন্ন জেলে, তাদের সাথে আমার দেখা হয়েছে। আমরা কিন্তু চুরি ডাকাতির মামলার আসামি ছিলাম না। আমরা রাজনীতি করি, আমরা ভিন্ন মত, ভিন্ন পথ অনুসরণ করি। সেই কারণে আওয়ামী লীগ জোর করে সাজানো মামলা দিয়ে আমাদেরকে বাংলাদেশের বিভিন্ন জেলে পাঠিয়েছে। কিন্তু আমরা তো পারতাম, হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা তাদেরকে খুঁজে খুঁজে তাদের সাথে কুশল বিনিময় করতে পারতাম, পারতাম না? কিন্তু আমরা করি নাই। কারণ একটাই, খালেদা জিয়া বলেছেন, সমস্ত অতীত আমরা যেন ভুলে যাই, আমরা যেন সব কিছু মন থেকে বাদ দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই। ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন পথ, যে যেভাবে চলুক না কেন, সবার উপরে আমরা সবাই বাংলাদেশি।
এই দেশের নাগরিক হিসাবে আমরা যেন একে অপরের পাশে দাঁড়িয়ে আমরা দায়িত্ব পালন করি। খালেদা জিয়ার এই কথায় সারা দেশ শান্ত হয়ে গেল। বলুন, এই নিজামপুরের, এই দরিয়াপুরের, এই যে চারটা গ্রাম, আপনারা এক জায়গায় ভোট দিবেন, একজন আওয়ামী লীগের নেতার বাড়ি যারা আমাদেরকে বল প্রয়োগ করেছে, মেম্বারের ছেলে বাপের ক্ষমতা দিয়ে আমাদের মেয়েদেরকে এই বাজার অপমানিত করেছে, আমরা কি পারতাম না তাদের খুঁজে খুঁজে বের করতাম? কিন্তু আমরা করি নাই। কারণ একটাই, আমরা প্রমাণ করেছি আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস না। আমরা আল্লাহকে ভয় করি, আমরা পরকাল বিশ্বাস করি, আমরা শেষ বিচার হবে এইটা আমরা বিশ্বাস রেখেই আমরা রাজনীতি করি। আজকে সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, সিদ্ধান্ত নেওয়ার। আমরা যদি সকলে মিলে সিদ্ধান্ত নেই, এবার আমরা ধানের শীষের পক্ষে, উন্নয়নের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সমৃদ্ধির পক্ষে, সমতার পক্ষে। ভিন্ন মত যদি না থাকে, ভিন্ন পথের মানুষ যদি না থাকে, তাহলে গণতন্ত্রের কোনো সৌন্দর্য থাকে না। ভোট হবে, প্রতিপক্ষ থাকবে, ইনি বলবেন দরিয়াপুরের এই রাস্তা উনি নির্বাচিত হলে 6 মাসে করে দিবেন, আমি বলবো আমি নির্বাচিত হলে 5 মাসে করে দেব। প্রতিযোগিতা হবে উন্নয়নের, প্রতিযোগিতা হবে ভালো ব্যবহারের, প্রতিযোগিতা হবে সকল মানুষ যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। আমরা কেউ দুই পয়সা তাদের পকেটে হাত দেব না, এটাই তো আমাদের অঙ্গীকার হওয়া উচিত। মানুষ তো এটাই চায়। বয়স্ক মানুষ, সে যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, রাষ্ট্র বলেছে 65 বছর বয়স যদি হয় তাকে বয়স্ক ভাতা দিতে হবে। এটা তার অধিকার, এটা তার জন্মগত অধিকার, রাষ্ট্রের কাছে এটা তার পাওনা। এখানে আমরা দলাদলি করবো কেন? বিধবা ভাতা, যে কোনো সময় যে কোনো বোনের স্বামী মারা যেতে পারে, উনি বয়স্ক ভাতা রাষ্ট্রের কাছে ওনার পাওনা। মহিলাদের জন্য 63 বছর বয়সে ওনার বয়স্ক ভাতা উনি পাবে। মাতৃত্বকালীন ভাতা, যে মা গর্ভবতী হবেন, রাষ্ট্রের দায়িত্ব সেই মা যেন একটু ভালো মন্দ খেতে পারেন, একটু ঔষধ খেতে পারেন, সেই মায়ের কাছে তার ভাতা তুলে দেওয়া। সেখানে আওয়ামী লীগ বিএনপি কি? এগুলা কেন? মেম্বার চেয়ারম্যান যারা হন, ভবিষ্যতে হবেন, এই গণ্ডি থেকে বেরিয়ে আসুন। দেশকে ভালোবাসতে হলে দেশের মানুষকে ভালোবাসতে হবে। আমি তিনবার পৌরসভার মেয়র ছিলাম, দল ধর্মের ঊর্ধ্বে উঠে সকলকে নিয়ে আমার পথ চলা। আমি আপাদমস্তক মুসলমান, আমি আপাদমস্তক বিএনপি।